আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে নিয়ে 52-53 বছর এই বাংলাদেশে তিনটি দলেই দেশটিকে স্বাধীন শাসন করেছে এবং শোষণ করেছে। যারা এই দেশকে শাসন করেছে, তারা মাঝে মধ্যে ওলামায়ে কেরামকে এবং ইসলামপন্থীদেরকে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে ধোঁকা দিয়েছে। এই বর্তমান প্রেক্ষাপটে নতুন স্বাধীনতার পরে আবার যদি ইসলামপন্থীরা ধোঁকা খায়, আমার মন বলছে আর কোনোদিন মাথা সোজা করে দাঁড়াতে পারবে না। সুতরাং আমরা স্বৈরাচারকে রক্তের বিনিময়ে এদেশ থেকে বিতাড়িত করেছি, যাতে করে নতুন কোন স্বৈরাচার বাংলার জমিনে মাথা সোজা করতে না পারে। এই জন্য সকল ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম প্রতিষ্ঠার মেহনত করতে হবে। সুতরাং আজকে আমি সুনামগঞ্জ জেলার সমস্ত নেতৃবৃন্দকে সামনে রেখে বলতে চাই, আমরা জাতীয় নেতৃবৃন্দের পরামর্শে যখন সেই সিদ্ধান্ত আসে, এই সুনামগঞ্জের মাটিতেও যাতে করে কোনো ফ্যাসিবাদ স্বৈরাচার মাথা সোজা করতে না পারে, সুনামগঞ্জের পাঁচটি আসনে যাতে করে ইসলামপন্থীরা বিজয় হয়, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। সেই ব্যবস্থা করতে কেন্দ্রের নির্দেশনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ যা করার কাম তাই করবে এই সুনামগঞ্জের মাটিতে ইনশাআল্লাহ।